Hello guys, এটা হলো বাংলাদেশের ভিতরে সবচেয়ে আকর্ষণীয় এবং আদর্শ গ্রাম, যেখানে রয়েছে সুখ শান্তি এবং বিলাস ভবন। এবং আজকে আমরা কি কি রাইড করলাম, কীভাবে ঘুরলাম, কীভাবে আসলাম, এই ভিডিওতে আজকে আমরা সব বলবো, আপনাদের মাঝখানে শেয়ার করব। আমরা রয়েছে, এটা হলো নদীর তলদেশ দিয়ে এপার থেকে ওপারে যাওয়ার একটি রাস্তা, যেটা ড্রিম হলিডে অবস্থিত। নদীর তলদেশ দিয়ে দেখেন আমরা ওই পাশ থেকে একদম এপারে চলে এসেছি নদীর তলদেশে। জীবনের ফার্স্ট টাইম নদীর তলদেশ দিয়ে হেঁটে হেঁটে আমরা চলে এসেছি। খুব এনজয় করলাম আমি আমার ফ্রেন্ড আর আমার একজন প্রিয় মানুষকে নিয়ে। এখানে রয়েছে স্পিড বোট এবং ট্রলার, নৌকা এবং রয়েছে আর অন্যান্য যানবাহন পানিতে। এটা হলো সবচেয়ে ভাইরাল একটা জায়গা, যেখানে সবাই ছবি তোলার জন্য লুক করে থাকে। আর এটা হলো সেই জাহাজ ভাইরালের এবং আমাদের সুন্দর আকর্ষণীয় এই ড্রিম হলিডে পার্কের উপরের সাইডে, যেখানে আমরা ট্রেন চালাতে পারবো এবং হেলিকপ্টার নামারও জায়গা রয়েছে। কেউ চাইলে হেলিকপ্টার নিয়ে আসতে পারবেন এবং মজাদারভাবে ট্রেনও চালালাম, খুব এনজয় করলাম, রাইড করলাম, পুরো পার্কটাকে দুই চোখে পাখির চোখে দেখে নিলাম, খুব সুন্দরভাবে এনজয় করলাম। এবং প্রতিটি পার্কটার প্রতিটা কোনায় কানে এবং পার্কের ভিতরে নিচের অংশ খুব সুন্দরভাবে এনজয় করেছিলাম। এটা হলো পাইপের ভিতরে খুব এনজয় করলাম, সুইমিং করলাম, খুব এনজয় করে বন্ধু বান্ধব ভাই ব্রাদার সবাই মিলে অনেক সুন্দরভাবে সুইমিং করলাম পানিতে। খুব ইন্টারেস্ট ভাবে সারা দিনটা আমরা কাটিয়েছি। এটা অবস্থান হলো নরসিংদী ড্রিম হলিডে পার্ক। আপনি চাইলে ঢাকা থেকে যদি আসেন তাহলে ঢাকা থেকে আসলে এয়ারপোর্টে বাসে করে আপনি একদম নরসিংদীর সামনে এসে নামতে পারবেন। খুব এনজয় করলাম বন্ধুকে নিয়ে এবং সাথে ছিল আর দু একটা ফ্রেন্ড এবং ছিল প্রিয় মানুষ, যে প্রিয় মানুষকে নিয়ে যাওয়ার মজা কিন্তু আলাদা। চলে গেলাম ভূতের বাড়ি, সেখানে রয়েছে অনেক ভূত। আমার প্রিয়জন তো খুবই ভূতকে দেখলে খুবই ভয় পায়, উনি তো সেই লেভেলের চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছেন। চিৎকার দেখে তো আমিও খুব ভয় পেয়ে গেলাম। আহ, ভূত কি সত্যি আমাদের খেয়ে নেবে নাকি আমাদেরকে ভূত নিয়ে চলে যাবে, কোনটা হবে? আহ না, ভূত আমাদেরকে নিয়ে যায় না, কিন্তু ভূত শুধু আমাদেরকে ভয় দেখায়। এখানে রয়েছে বুড়ো ভূত, যে আমাদেরকে ট্যাপ ট্যাপ করে তাকায় আর শুধু ভয় দেখায়। বের হয়ে গেলাম ভূতের বাড়ি থেকে, এবার রওনা দেবো আমরা ঢাকার উদ্দেশ্যে। সবাই চিন্তা করলাম আমরা ট্রেন দিয়ে ঢাকাতে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। Bye bye Narsingdi.